আমার বউ ছাড়া এই হাত কেউ ধরতে পারবে না। I am very loyal and honest person, আমি একজন বিশ্বস্ত যুবক। তো মেয়েটা বলছে, not a big deal man, your wife is not here, please handshake with me, she is not here. বউ তো নাই, আসো হাত মিলাই। এবার যুবক বলছে, প্রিয় বোন আমার, আমার বউ এখানে নাই এইটা আমি জানি, বাট আমি যদি একজন গায়রে মাহরাম মেয়ের হাতকে স্পর্শ করি, আমার বউ দেখবে না, আমার মা দেখবে না, বাট আরশে আজিম থেকে আমাকে দেখবে একজন। আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে? এটা শুনে মেয়েটার মাথার টনক নড়ে গেছে। আরে তুমি এত রবকে ভয় পাও, তোমার ধর্মের নাম কি? বলে ইসলাম। বলে আমিও ইসলাম ধর্ম গ্রহণ করে মুসলিমা হতে চাই। মাওলানা তারিক জামিল বললেন, তাবলীগের ওই সাথীর হাতে ওই পার্কে তিনজন মেয়ে কালে পরে জায়গায় মুসলমান হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। এটাই হচ্ছে ভয়, এটার নাম তাকওয়া। কেউ আমাকে দেখে না, আমাকে দেখে একজন। আওয়াজ দিয়ে বলেন তো সবাই, আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে? এবার বলেন তো ইসলামের দ্বিতীয় খলিফার নাম কি ছিল? ওমর। আবার বলেন নাম কি? এই দেশকে ঠান্ডা করতে একটা ওমরের প্রয়োজন। আসলে কি জানেন, দেশ যখন স্বাধীন হলো, আপনারা দেখেছেন হয়তোবা যে বেশিরভাগ মানুষ চেয়েছে যে আজহারি এই দেশের প্রধানমন্ত্রী হবে। এটা আমরা চেয়েছিলাম না যুবক ভাইয়ারা আমার? শোনেন প্রিয় ভাইয়ারা, আবেগ দিয়ে নয় বিবেক দিয়ে কাজ করতে হবে। অনেক কাজ ডক্টর ইউনূসকে দিয়ে হবে যে কাজটা আজহারি সাহেবকে দিয়ে সম্ভব নয়, এটা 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 বুঝতে হবে। তবে হ্যাঁ, আমরা স্পষ্ট ভাষায় এটা বলি যে আজহারি সাহেব এই দেশে কোটি কোটি মানুষের হৃদয়ে বসবাস করেন। এই যে এই মাসের 27 তারিখ আজহারির মাহফিল হবে কক্সবাজারের পেকুয়াতে, আপনারা দেখবেন পুরো বাংলাদেশ ইসলামের একটা রাজ কায়েম হয়ে যাবে, জোয়ার কায়েম হয়ে যাবে, ঠিক কিনা বলে? তো আমি একটা ঘটনা এই মুহূর্তে শেয়ার করব, এটা হাদিস থেকে। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধ জাহানের খলিফা, উনি বললেন যে আমি যদি এই রাষ্ট্রের প্রধানমন্ত্রী হই আর কেউ যদি এক বেলা না খেয়ে মারা যায়, এটার হিসাব নিবে একজন, তিনি কে? উনি প্রত্যেক দিন বাসার থেকে বের হয়ে যান, প্রত্যেক দিন রাতের বেলা ঘুরে বেড়ায়। একদিন তিনি দেখছেন যে একজন মেয়ে আর একজন মা ঘরের কোনায় বসে আছে। মা ডাক দিয়ে বলছে মেয়েকে, এই মেয়ে শোন, এই হচ্ছে দুধের পেয়ালা, এখন দুধের সঙ্গে পানি মিশা, এটা পানি দিয়ে আমরা বিক্রি করবো দুধটাকে। এবার মেয়ের মা বলছে দুধ পানি মিলা, পানি মিশায় আমরা বিক্রি করবো, দাম হবে বেশি, বিক্রিও হবে বেশি। মেয়ে বলছে আম্মা এটা আমি পারবো না। তো মা বলছে, কেন পারবি না? মেয়ে বলছে, আম্মা জান, আপনি কি জানেন না যে ওমরে ফারুক ফরমান জারি করেছে যে এই রাষ্ট্রের কেউ কখনো দুধের সঙ্গে পানি মিশিয়ে এক চুল দুধ বিক্রি করতে পারবে না। মা ডাকতে বলছে, টেনশন নাই, কোনো খবর নাই, ওমরে ফারুক নাই, আবু বকর নাই, কেউ নাই, যা দুধের মধ্যে পানি মিশা। তো ওমরে ফারুক অপেক্ষা করছেন যে মেয়েটা কি জবাব দেয়। একটু পর মেয়েটা জবাব দিয়ে বলছে, আম্মা জান, আমি জানি যেখানে ওমরে ফারুক নাই, রাষ্ট্রের কেউ নাই, এই গভীর অন্ধকার রাতে যদি আমি দুধের মধ্যে পানি মিশাই, আমাকে কেউ না দেখলেও দেখে একজন। আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে? এই কথা শুনে Omar Faruk was totally shocked, অবাক হয়ে গেছে। একটা মেয়ের মাঝে এতটা আল্লাহর ভয়। বাসাকে অ্যাড্রেস করেছে, একটা দাগ দিয়েছে বাসার গেটে, বাসায় চলে আসছে। এসে তার সন্তান, আমার আব্বা জান যারা আছেন কান খাড়া করেন, আমার মায়েরা যারা আছেন কান খাড়া করেন, এই কথাটা খুব মনোযোগ দিয়ে শুনবেন। ওমরে ফারুক এসে বলছে, আব্বা, ইয়া আব্দুল্লাহ ইবনে ওমর, হে আব্দুল্লাহ ইবনে ওমর, এদিকে আসো। তার ছেলে বলছে, আব্বা তুমি কি বিয়ে করতে চাও? তো বলছে, হ্যাঁ আব্বা বিয়ে করব, আমি বিয়ে করতে চাই। তো সে ভেবেছে পাত্রী তো হবে প্রিন্সেস, আমি তো প্রধানমন্ত্রী ছেলে, আমার বউ তো হবে বিশাল ধনী ঘরের মেয়ে। তো বলছে, আব্বা তোমার জন্য আমি যেই মেয়েকে পাত্রী হিসেবে সিলেক্ট করেছি সে কোনো প্রিন্সেস নয়, সে কোনো রাজকুমারী নয়, সে সামান্য একজন দুধ বিক্রেতার মেয়ে। বলছে, আব্বা জান, আমার মতো ছেলেকে আপনি একজন সামান্য দুধ বিক্রেতার মেয়ের সাথে বিয়ে দিবেন কেন আব্বা জান? ওমরে ফারুক বলছে, আমার সন্তান, আমি ওই মেয়ের মাঝে এমন কিছু গুণ দেখেছি যে গুণটা দেখে কোন যুবক যদি মেয়েকে বিয়ে করে তার সংসারটা সোনার সংসার হয়ে যাবে, ঠিক কিনা বলে? ছেলে বলছে, আব্বা গুণটা কি বলেন? বলছে, এই গুণটার নাম হচ্ছে তাকওয়া। আর তোমরা বিয়ের সময় খোঁজো আটা সুন্দরী কোথায় পাওয়া যায়। হ্যাঁ সোনামণি, বাস খাওয়ার আগেই সোজা হয়ে যাও। মনে রাখবা, আজকালকার মেয়েদের বাহিরে যেমন মনে হয়, अंदर में वैसा नहीं है मेरे दोस्त, दाल में कुछ काला तो जरूर है। এ কথা কি আমি মিথ্যা বললাম না সত্যি বললাম? তোমাদের বগুড়ার মমইন আছে না? আমি একদিন গেছিলাম ঘুরতে, মাশাআল্লাহ, যত মেয়ে প্রেম করছে তার 80% বোরকাওয়ালিরাই প্রেম করছে। যুবক ভাইরা আমার, এখন বোরকা পরেছে এমন ভাবে, হাতেও মোজা পায়েও মোজা। यार ये तो अभी के अभी जन्नत से भाग के दुनिया में आई है यार। এত বোরকাওয়ালি মেয়ে প্রেম করে কেমনে? আসলে ব্যাপারটা হচ্ছে উপরে ফিটফাট, ভেতরে পুরোটাই সদরঘাট। অতএব বিয়ের সময় আটা সুন্দরী নয়, নায়িকা নয়, টিকটকার নয়, একমাত্র মুত্তাকি চরিত্রবান মেয়ে আমার বউ হওয়ার যোগ্যতা রাখে। আল্লাহ যুবকদেরকে বোঝার তৌফিক দান করুন, সকলে দিল খুলে পড়েন আমিন। আর মাত্র 10টা মিনিট সময় আছে। আমি যা দেখতে পাচ্ছি সকলের পরিবেশ চুপচাপ বসে সবাই শুনছে, এটাই প্রমাণ এই বগুড়ার মাটি পুরোটা ইসলামের ঘাঁটি। যুবক ভাইরা আমার, ঠিক কিনা বলো? সবাই দুই হাত তোলেন, সবাই দুই হাত তোলেন। আমাকে একটা ওয়াদা করতে হবে। একটা প্রবাদ বাক্য আছে না যে শেষ ভালো যার, স্যাররা বলে আপনারা কর না, শেষ ভালো যার সব ভালো তার। আমাকে ওয়াদা করো নাকি? আগে একটা সবাই কাশি দেন। আমি যা বলতে বলি আপনারা সবাই বলবেন। বলেন সবাই হুজুর, এই শুনি নাই, বলেন সবাই হুজুর, আমরা আপনাকে ওয়াদা দিলাম আর 10 মিনিট আপনাকে সময় দিয়ে দোয়া করে তারপরে বাসায় যাব। তার আগে আমরা কেউ বাসায় যাব না। হাত দেখি নাই, হাত দেখি নাই, বাসায় যাব না। বলেন সবাই দিল থেকে ইনশাআল্লাহ। এবার যদি কেউ দোয়া ছাড়া উঠে যায়, আল্লাহর হাবিব বলেছেন লা ঈমান লাহ লিমান লা আমানা লাহ, যার কথা ঠিক নাই তার ঈমানের ঠিক নাই, ঠিক কিনা বলে? এবার বলেন সবাই, ইসলামের প্রথম খলিফার নাম কি ছিল? আবু বকর। প্রথম খলিফার নাম হচ্ছে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমাদের দেশের আগের যিনি প্রধানমন্ত্রী ছিলেন মাননীয় কনফার্ম জান্নাতি আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা আপা, উনি, আমি বলি, আমাদের ঢাকায় একটা মেট্রো রেল আছে, আপনারা জানেন সবাই ঢাকার মেট্রো রেল? এইটা যখন ভেঙ্গে গেল, আসলে এই মহিলা ভাই সেই লেভেলের অভিনেতা ছিল, আপনি যাই বলেন, এই মহিলা অভিনেত্রী হলে পুরো বিশ্ব কাঁপায় ফেলতো যুবক ভাইরা আমার, ঠিক কিনা বলো? উনি বলছেন যে এই মেট্রো রেল আমার ঠিক করতে 300 কোটি টাকা লেগে যাবে। আমার কলিজায় লাগলো 300 কোটি টাকা। ওনার পতন হয়ে গেল। আমরা দেখলাম ছাত্র জনতার মাধ্যমে 300 কোটি নয়, মাত্র 20 কোটির নিচেই এটা ঠিক হয়ে গেছে। পড়েন সবাই সুবহানাল্লাহ।
তাহলে বোঝেন, এই বাটপারি করে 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 এই দেশের মাটির থেকে হাজার হাজার কোটি টাকা তারা বিদেশের মাটিতে পাচার করেছে বগুড়ার ভাইরা আমার। আর একটা ছিল কাউয়া কাদের। এই বাটপার কোথায় এখন? লম্বা লম্বা চাটাম দিত এই বাটপার একটা। মিয়া, এখন বাংলাদেশের মানুষ আর সহ্য করবে না। কোন নেতা ইসলাম বিরোধী স্লোগান দিলে ওখানে জুতার পিটাতে শুরু করে দেবে যুবক ভাইরা আমার। যেই নেতা মাহফিল করতে দিবে, ইসলামের পক্ষে কথা বলবে, স্যালুট, স্যালুট আপনাকে। আপনি আমার কোন বিপক্ষে কথা বলবেন, রসুলের শানে আঘাত করবেন, আপনাকে আমি হত্যা করেই ছাড়বো যুবক ভাইরা আমার। বলবেন হত্যা হুজুর? হ্যাঁ, এটাই নিয়ম। নবীর শানে যে কটূক্তি করবে ওর কল্যাণ না হটানো পর্যন্ত মুসলমানদের গায়ের রক্ত ঠান্ডা হবে না, ঠিক কিনা বলে? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে তার সন্তান আসছে, শেষ হাদিস এইটা আমার। এসে বলছে, আব্বাজান আমাদের একটা ছোট্ট আবদার আছে, একটা ছোট্ট আবদার। তো বলছে কি আবদার বলো? তো বউ বলছে যে আপনার সন্তানরা আপনার কাছে একটু সারিদ খেতে চায়। আরবের সবচেয়ে দামি খাবারের নাম হচ্ছে সারিদ। তো বলছে না, সারিদ যে খাওয়াবো আমার কাছে কোনো অর্থ সম্পদ কিছু নাই, আমাকে তোমরা মাফ করে দিও। আচ্ছা প্রিয় ভাইরা, বুঝে বলেন তো, রাষ্ট্রে যে পরিমাণ আবু বকরের সম্পদ আছে, উনি চাইলে এক টুকরা সারিদ কিনতে পারে কি পারে না? বলো সবাই, পারে কি পারে না? বলছে আমি মাফ চাই, আমি পারবো না, আমাকে তোমরা মাফ করে দিও। তো বলছে ঠিক আছে আব্বাজান, কোনো আপত্তি নাই। সন্তানরা চলে গেছে, আবু বকরও বের হয়ে গেছে। আফটার 3 মান্থস, প্রায় 3 মাস পরের কথা, আবু বকর বাসায় আসছে। তার বউ একটা প্লেট নিয়ে এসে বলছে, এই নেন এক টুকরা সারিদ আপনি খান। আবু বকর বলছে, আরে কই থেকে আসলো এই সারিদ? আমি তো কাউকে সারিদ কেনার টাকা দেই নাই, কই থেকে আসছে এই সারিদটা? তো বউ বলছে, আবু বকর টেনশন করবেন না, প্রত্যেক মাসে আপনি যে আমাকে হাত খরচের টাকা দেন, ওইটা বাঁচিয়ে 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 আপনার জন্য আমি সারিদ কিনেছি, সন্তানের জন্য সারিদ কিনেছি, খান এইটা, এটা হালাল না, এটা হারাম না, এটা হালাল, নেন খান। আবু বকর ছোট্ট প্লেটটা নিয়ে এক টুকরা সারিদ খেয়েছে, খেয়েই বের হয়ে গেছে। রাষ্ট্রের এমপি, মন্ত্রী সবাইকে ডেকে সঙ্গে সঙ্গে রাইট now একটা সংসদ ডাকলেন সবাইকে নিয়ে। সবাই তো অবাক, কিরে এত জরুরি তলব কেন, কি হয়েছে আবু বকরের, কি সমস্যা? আবু বকর ডাক দিয়ে বলছে, আমাকে তোমরা বেতন দাও কত? একজন বলছে বেতন হয় আপনার 30,000, কথার কথা। বলেন সবাই কত হাজার? না আমি শুনতে পাইনি, বলেন সবাই কয় হাজার?
তো বলছে এটা আমার বেতন হবে না, তোমরা এটাকে কমায় 20,000 করে দাও। বলছে 20,000 কেন? আরো বাড়বে আপনার স্কেল অনুযায়ী, আপনার কমবে কেন? আবু বকর ডাক দিয়ে বলছে, তোমরা যেই বেতন আমাকে দাও এর থেকে টাকা বাঁচিয়ে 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 আমার বউ আমার জন্য শাড়ি ক্রয় করেছে, এটাই প্রমাণ আমি আবু বকর এর চাইতে কম টাকায় আমার সংসার চলে যাবে। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? বাড়ান বেতন, কমাবেন কেন? আবু বকর বলছে, তোমরা যে আমাকে বেশি বেতন দিবা আর কিয়ামতের দিন যে আল্লাহ আমাকে হিসাব নিবে, আমি আবু বকর সব সহ্য করতে পারবো, বাট জাহান্নামের আগুন আমি আবু বকর এক চুল পরিমাণ কখনো বরদাস্ত করতে পারবো না। সুবহানাল্লাহ। সামান্য কয়েক টাকার জন্য তিনি তার বেতনকে কমায় দিয়েছেন। কাকে বলে তাকওয়া? এই তাকওয়া আমার দেশের প্রধানমন্ত্রীর যদি হয়, এমপির যদি হয়, মন্ত্রীর যদি হয়, মেয়রের যদি হয়, চেয়ারম্যানের যদি হয়, মেম্বারের যদি হয়, এই পুরো দেশটাই সোনার বাংলাদেশ হয়ে যায়। বগুড়ার ভাইরা আমার, আল্লাহ সবাইকে এই তাকওয়া অর্জন করার তৌফিক দান করুন। সকলেই দিল খুলে জবান খুলে পড়ুন আমিন। শেষ একটা কথা বলেই শেষ করতে চাই, সবাইকে উত্তর দিতে হবে। বলেন আমরা সবাই হিন্দু না মুসলমান? ভাই এটা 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 ইমানের কথা। বলেন সবাই, আমরা সবাই হিন্দু না মুসলমান? আমরা কি সবাই খ্রিস্টান না মুসলমান? তাহলে আল্লাহ আমাদেরকে মুসলমান হতে বললেন কেন? এর কারণ আজকালকার মুসলমানরা জুব্বাও পরে, টুপিও পরে, দাড়িও রাখে, সুদও খায়, ঘুষও খায়। আপনাদের বগুড়ায় একজন হুজুর আছে, আপনারা সবাই চিনবেন, নাম হচ্ছে বজলুর রশিদ হুজুর। নাম তো শুনছেন? কিন্তু মানে কাহালুর সন্তান যুবক ভাইরা, কথা ঠিক আছে না আমার? উনি বললেন যে উনি কোন একটা জায়গায় মাহফিল করতে গেছে, বগুড়া নয়, হয়তো টাঙ্গাইল বা সিরাজগঞ্জ হবে। এটা আমি পরিপূর্ণ মুসলমান হওয়ার এক্সাম্পল দিচ্ছি, এটা বলে শেষ করব। তো বজলুর রশিদ হুজুর ওই এলাকায় মাহফিল করেছেন, ওয়াজ চলছে, রাত বাজে প্রায় 12টা, এই তো ওয়াজ শেষের দিকে চলে আসছে। এরই মাঝে একজন নেতা একদম মাঝখান দিয়ে আসছে, আর ছেলে পেলে স্লোগান দিচ্ছে, আমার নেতার আগমন, শুভেচ্ছা স্বাগত, স্টেজে আসছে। আমি কোন নেতাকে অসম্মান করছি, জাস্ট ঘটনা বলছি বোঝাবার স্বার্থে। এসেই বলছে যে আমাকে ঢাকায় যেতে হবে, আমার একটা আর্জেন্ট কাজ আছে, আমাকে এই মুহূর্তে মাইক দেওয়া লাগবে। তো হুজুর বলছে বগুড়ার থেকে ওয়াজ করতে আসছি অন্য জেলায়, মাইক খাওয়ার আগে মাইক দেওয়াই ভালো হবে। তো হুজুর মাইকটা দিয়ে দিয়েছে স্যারকে। তো নেতা সাহেব, আমি আবারও বলছি, সব নেতা একরকম নয়। এই নেতা আজও বাংলাদেশে এমন আছে যারা আদর্শবান নেতা, যুবক ভাইরা, ঠিক কিনা বলে?
তো ওই নেতা এসে মাইক নিয়ে, আমি কেমনে বুঝাই, মাইকটা এমনি হাতে ধরে সালাম কালাম কিছু নাই, নামাজ নামাজ নামাজ, নামাজ ছাড়া মুসলমানদের জীবনে কোনো গতি নাই। এমন ভাবে নামাজ নামাজ নামাজ। হুজুর বলছে, ইয়ার ইয়ে তো अभी के अभी जन्नत से भाग के दुनिया में आई है। এত ভালো নেতা, মাশাআল্লাহ, অনেক ভালো লেগেছে আমার। তো নেতা সাহেব বক্তব্য দিয়ে চলে গেছিলেন। তো নেতা দেখবেন কিছু চেলা চামুন্ডা থাকে, নেতার পেছনে অলওয়েজ ঘোরে, সবাই খারাপ না। তো এক ছেলেকে হুজুর বলছে, এদিকে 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 এদিকে। তো ছেলেটা দৌড় দিয়ে আসছে, হুজুর কি বলবেন? বলছে, তো কানটা আমার মুখের কাছে দে। তো ছেলেটা কানটা মুখের কাছে দিয়েছে। হুজুর বলছে, মাশাআল্লাহ, তোদের লিডার তো অনেক ভালো রে, এত নামাজের ওয়াজ করলো, কমপক্ষে তো 70-80 টাকা তাহাজ্জুদ তো পড়ে, তাই না রে? তো ছেলেটা ভাষায় রাগ করবে না, হুজুর যা বলেছেন তাই বলছি। ছেলেটা বলছে, হুজুর কিসের নামাজ আর তাহাজ্জুদ, এর সঙ্গে 5 দিন একসঙ্গেই আছি, এই শালা এক ওয়াক্ত নামাজও পড়ে না। তার মানে আপনি কি বুঝলেন? আজকাল আমরা নামে মুসলমান, কাজে আমরা মুসলমান হতে পারি না। আমরা যা বলি তা আমরা করি না, আর যা আমরা বলি না তা আমরা করি। লিমা তাকুলুনা মা লা তাফআলুন, এটাই হচ্ছে মুনাফিকের পরিচয়। মুনাফিক উপরে এক, ভেতরে আর এক, আর মুমিন উপরেও এক ভেতরেও এক, তার নামই মুমিন। ঠিক কিনা বলে? আল্লাহ বলছেন do not, না তাকবীর লাগবে না, তাকবীর লাগবে না। আল্লাহ তাআলা বলছেন do not die expect as a Muslim, তোমরা মুসলমান না হয়ে মারা যেও না। এই তো 3 নম্বরে ব্যাখ্যা শেষ। শিক্ষাটা বলেই আমি আমার দোয়ার দিকে যাব। সবাই একটা কাশি দেন তো। আপনারা যে বাঘের বাচ্চা এবার প্রমাণ হবে, কারণ ওয়াজ প্রায় 1.5 ঘন্টার মতো বসে কথা বলে যাচ্ছি, মাইক মাইক্রোফোন অনেক চিল্লাইছি। এবার দেখবো আপনাদের গায়ের জোর কত বেশি। লিল্লাহি তাকবীর। শিক্ষা হচ্ছে দুইটা। এক নম্বর শিক্ষা হচ্ছে, এক নম্বর শিক্ষা, এটা আমার শেষ কথা ভাই, আপনাকে বুঝতে হবে, হাদিস না বুঝলে কিন্তু ওয়াজের কোনো মর্মার্থ হবে না। এক নম্বর শিক্ষা, যুবক ভাইরা ঠিক না বোঝো, এক নম্বর শিক্ষা তাকওয়া এতটা বেশি অর্জন করতে হবে যেন কোনো গুনাহ করার পূর্বে আমার আত্মা থরথর থরথর করে কাঁপে। আর এতটা তাকওয়ার লেভেল হাই হবে যে যে কোনো গুনাহ যখন আমি করতে যাব, আমি করতে গেলে চিন্তা আসবে, আমাকে কেউ না দেখলেও দেখছে একজন। আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে?
এক নাম্বার শিক্ষা, এতটা তাকওয়া অর্জন করবেন। দুই নাম্বার শিক্ষা হচ্ছে, আপনি যদি ভাবেন যে আমি মুসলমান ঘরের সন্তান, মরলেই আমি জান্নাতি, it's absolutely wrong idea. আচ্ছা, একটা এক্সাম্পল দেই। এটা আমার হাতে কি? কাগজ। বলেন সবাই, এটার নাম কি? আমার ওয়াজ শেষ, জাস্ট বোঝাবার স্বার্থে বলছি। আপনাদের বগুড়ায় সবচেয়ে বড় কলেজের নাম কি? আজিজুল হক ডিগ্রি কলেজ নাকি? আচ্ছা, বিশ্ববিদ্যালয়। আচ্ছা, মনে করেন যে কালকে আমার একটা এক্সাম আছে সকালবেলা, আমাকে বই দেওয়া হয়েছে পড়ার জন্য, আমি পড়ছি বাংলাদেশের রাজধানীর নাম কি, ব্রেন দিয়ে মুখস্থ করলাম বাংলাদেশের রাজধানীর নাম হচ্ছে ঢাকা। বাংলাদেশের সবচেয়ে বড় সমুদ্র সৈকতের নাম কি? লেখা আছে কক্সবাজার। বলেন সবাই, কি বাজার? এটা আমি ব্রেন দিয়ে মুখস্থ করলাম। সকালবেলা আমি গেলাম বগুড়ার আজিজুল হক কলেজে, আমাকে একটা প্রশ্নপত্র দেওয়া হলো। দেখলাম যে প্রশ্নপত্রের শুরুতেই লেখা আছে ক, বাংলাদেশের রাজধানীর নাম কি। কালকে যে ব্রেন দিয়ে পড়েছিলাম ঢাকা, উত্তরে আমি লিখে দিব ঢাকা। আবার প্রশ্ন আসছে বাংলাদেশের সবচেয়ে বড় সমুদ্র সৈকতের নাম কি, ওই যে ব্রেন দিয়ে পড়েছিলাম কক্সবাজার, লিখে দিলাম। প্রিয় ভাইয়ারা, কবরের প্রশ্ন কিন্তু এরকম হবে না যে আমি তো তিনটা প্রশ্ন মুখস্থ, আর বললেই বলে দিব। আহা, ব্যাপারটা এরকম নয়। কবরের প্রশ্ন কি, আপনি মুখস্থ করলেই হবে না। এক, পাক্কা মুসলমান হতে হবে। দুই, পাক্কা ইমানদার হতে হবে। মুসলমান আর ইমান রাখলেই হবে না, সে অনুযায়ী আমল যে করবে সে ব্রেন দিয়ে নয়, তার ইমান দিয়ে উত্তর করবে কবরের প্রত্যেকটা প্রশ্নের উত্তর। যুবক ভাইরা আমার, ঠিক কিনা বলে? অতএব শুধু মুসলমান হলেই হবে না, ইমানও রাখতে হবে, আমলও করতে হবে। আল্লাহ তাআলা এই দুইটা মেসেজ অনুযায়ী আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক। আমরা সকলেই দিল খুলে পড়ছি আমিন। যারা বসে আছেন লেটা মেরে একটু আদবের সঙ্গে আত্তাহিয়াতুস স্রোতে বসলে ভালো হয়, একটু বসে পড়ো। আচ্ছা আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, বলবো। একটু আত্তাহিয়াতুস স্রোতে বসলে ভালো হয়। জি প্রিয় ভাইরা প্লিজ, এই সোনামণি, এই একজন একজন, এই সাদা সাদা, বসো বসো বসো, ধরো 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 ধরো, কেউ যাবেন না। আজকে আমরা আসছি একসাথে, আমরা দোয়া না করে কেউ উঠে যাব না, বলেন সবাই ইনশাআল্লাহ। আর যারা দাঁড়িয়ে আছেন একটু বসেন, দাঁড়ায় থাকা ভাইরা বসে পড়েন, দোয়ার জন্য, শুধু দোয়ার জন্য বসেন। এই তো বসে গেছে, কত ভদ্র। দোয়ার জন্য একটু বসেন, দোয়ার জন্য এক মিনিটে স্যার কথা বলে আমরা দোয়া করে দেব। বসেন বসেন, সবাই তাকবীর দেন, লিল্লাহি তাকবীর।
সবার থেকে ওয়াদা নেওয়া আছে, কেউ দোয়া না করে উঠবেন না। যদি কেউ দোয়া ছাড়া উঠে যায়, আমি আসিফ কিন্তু কখনোই হাত মিলাবো না। যদি দোয়া করে উঠে যান, আমি হাতও মিলাবো, সবার সঙ্গে ভালোবাসার আদান প্রদান করে আমি বাসায় যাবো। বলেন সবাই ইনশাআল্লাহ। এটা যদি রুমাল কালেকশন বাকি থাকে তাহলে আমি করে দিব এতটুকু। আচ্ছা ঠিক আছে, এই মাহফিলটা আগামীতে হোক, এটা আমরা সবাই চাই কি চাই না?
হ্যাঁ, বাকি আছে, করা হয়নি।
ভাইয়েরা, যারা আজকে আমাকে নিয়ে আসছে, এদেরকে আপনার সহযোগিতার হাত বাড়াই দিবেন। এরা হয়তো বা আগামীতে মিজানুর রহমান আজহারিকেও নিয়ে আসতে পারে, ঠিক কিনা বলে? কারা কারা চাই এই মাহফিলটা আগামীতে হোক, দুটো হাত তুলে আল্লাহকে দেখায় দেন। মাশাআল্লাহ। দুই হাত উপরে রাখেন, দুই হাত উপরে রাখেন, এই দুই হাত উপরে রাখবেন। ভলান্টিয়ার্স ভাইরা যাবে, সবাই দুই হাত পকেটে দেন, পকেটে। এই ওইটা কি রে ভাই, মারা গেছে এটা কি কি এটা?
আমাদের ওই যে 5 আগস্টের যে
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, দোয়া করে দিয়েছে। এই ভলান্টিয়ার্স ভাইরা, বুঝতে পেরেছি স্যার, ভলান্টিয়ার্স ভাইরা কমপক্ষে 30 থেকে 40 জন যাও। ভলান্টিয়ার্সরা কোথায়? স্যার একটু কথা বলবেন, স্যারের কথা বলে আমি দোয়া করে দেবো। স্যারকে তাহলে কথা বলতে দেন, স্যার কথা বলুন। কেউ যাবেন না, কেউ উঠলে বগুড়ার বদনাম হবে, মিডিয়া রেকর্ড চলছে। আমি বললাম 5 মিনিটে আমি শেষ করব, 5টা মিনিট আল্লাহর জন্য সময় সবাই দিবেন না ইনশাআল্লাহ? আরে ভাই সবাই বলেন দিল থেকে ইনশাআল্লাহ। জি স্যারের নামটা ঘোষণা করে দেন।
সম্মানিত উপস্থিতি, আমরা
অনেক সুন্দর, আপনাকে ধন্যবাদ।
আবরারুল হক
জি
আবারও আছে মনে হয় যে এটা ঘোষণার জন্য বলছে আপনাকে,
আসিফ ভাইয়ের কথা শুনলাম।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ওকে ওকে
এই তারিখে মনে হয় আপনার আছেন।
আমাদের এখন প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখবেন কাহালু নন্দীগ্রাম উপজেলার সাবেক সংসদ সদস্য এবং বগুড়া জেলা বিএনপির ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক জনাব আলহাজ মোশাররফ হোসেন। আমি মহোদয়কে সংক্ষিপ্ত কথা বলার জন্য সবিনয় নিবেদন করছি।
ওকে ওকে, খুবই সহজ।